যেটা আমাদের উদ্দেশ্য ছিল, মুখ্যমন্ত্রীর যে বক্তব্য ছিল না, তোমরা যদি ওয়াকফ নিয়ে গুলোগুলি করো তাহলে আমার থেকে বড় শত্রু হবে না। উনি যে পুরো পশ্চিমবাংলাটাকে ভয় দেখিয়ে আতঙ্কিত করে ঘরে ঢুকিয়ে দিতে চেয়েছিলেন, আমরা ওনাকে বললাম যে আমরা আপনাকে ভয় পাই না, আনুন, আপনার কত পুলিশ আছে, ডান্ডা আছে, গুলি আছে, টিয়ার গ্যাস আছে, আপনি ছুড়ুন, আমরা দাঁড়িয়ে থাকবো, আমরা পালানোর বান্দা না। সেইটা আপনারা দেখলেন 20 তারিখে আমাদের টেনে হিঁচড়ে নিয়ে গেল, মারলো, ভিতরে সেলের মধ্যে ওই মেঝেতে ঘুমালাম, পানির বোতল মাথায় রেখে বালিশ বানালাম। অতএব কোনো কিছু আমাদের আটকাতে পারবে না। এবং মহামান্য আদালত আমাদের সেখানে নিঃশর্ত বেল দিয়েছে এবং সেইখানে উকিলের মিছিল দেখেছি আমরা, কোর্টরুমে দাঁড়ানোর জায়গা নেই, এত উকিল। তাহলে এইটা কি মুখ্যমন্ত্রীর কাছে বার্তা যাচ্ছে না? এত সব উকিল এসে দাঁড়াচ্ছে বলে পয়সা নেবো না, এদের জন্য বেল করাবো। তাহলে আজকের দিনে মুখ্যমন্ত্রী পরাজিত এবং আমরা বিজিত। অতএব পুরো পশ্চিমবাংলার মানুষ এইটা জানছে না মুখ্যমন্ত্রীর সামনে দাঁড়িয়ে কথা বলার লোক এখনো আছে। সবাই বিক্রি হয়ে গেলে এখনো অনেক লোক বিক্রি হয়নি, হবে না। আমার মনে হয় আগামী দিনে বাংলার মানুষ আমাদের পাশে দাঁড়াবে।
অনেকেই আজকে প্রশ্ন করছিলেন যে কড়া নিরাপত্তা চতুর্দিকে পুলিশ থাকতেও একটা নেশাখোর মানুষ কিভাবে এসে ভিতরে গালাগালি করে, কি এটা দেখানোর চেষ্টা হচ্ছে যে মানুষের সাথে?
আমি দেখুন, এইটা হয়তো পুলিশের নজর এড়িয়ে পিছন দিক দিয়ে চলে এসছে, কিন্তু এইটা অ্যালার্ট থাকা উচিত। সেখানে এটা পুলিশ যে উদাসীন থাকে, তারা যে মন দিয়ে কাজ করে না, যতক্ষণ অন ডিউটি আছে, ইউনিফর্মে আছে, তাদের সজাগ থাকতে হবে। তাদের মাইকে হেঁকে ডাকতে হচ্ছে, এইটা ঠিক নয়।
এবং ধর্ণা মঞ্চ সেই দিনই সফল হয়েছে যেদিন আমাদেরকে গ্রেফতার করা হয়েছিল। কারণ আমাদের গ্রেফতার করে এটাই মুখ্যমন্ত্রী দেখানোর চেষ্টা করেছেন যে বাংলার মানুষ জেগে উঠছে, তাদেরকে শান্ত করতে হবে। কিন্তু বাংলার মানুষ কিন্তু শান্ত নেই। এটা শান্তিপূর্ণ ধর্ণা মঞ্চ বলে এখানে হয়তো মুষ্টিমেয় 500-700 লোক মনে হচ্ছে, কিন্তু 26শে ব্রিগেড যেভাবে ষড়যন্ত্র করে ক্যান্সেল করা হয়েছে, সেই লক্ষ লক্ষ, প্রায় 20 থেকে 25 লক্ষ আমাদের আনুমানিক একটা আইবি রিপোর্ট ছিল যে 20 থেকে 25 লক্ষ লোক ধর্ণা মঞ্চে আসতো, মানে ব্রিগেডে আসতো। সেই লোকেরা কিন্তু এখনো জায়গা খুঁজছে তার আসার জন্য। এবং আমাদেরকে জেলে রাখতে না পারার ব্যর্থতাও সেটাই কিন্তু এই মানুষ, যে সারা বাংলার মানুষ তারা ফুটে উঠেছিল ওয়াকাফ আন্দোলনের বিরুদ্ধে।
সাধারণ মানুষের
অভূতপূর্ব একটা ইতিহাস রচনা হলো। সাধারণ মানুষের আবেগ, যা দাবি, যা সাড়া, পুরো পশ্চিমবাংলায় জেলায় জেলায় মানুষ ডাকছে। এবং আপনাকে বলছি, এর এখনো কিছু হয়নি, এটা সামান্য একটা নমুনা। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের ব্রিগেড করতে দেয়নি তো, জেলায় জেলায় ব্রিগেড হবে, নতুন নতুন ব্রিগেড হবে, মানুষের জনসমুদ্র আসবে, লক্ষ লক্ষ মানুষ বেরোবে। মানুষকে ভয়ে আতঙ্কে অত্যাচার করে গুন্ডা দিয়ে পুলিশ দিয়ে ঘরে ঢুকিয়ে রাখা হয়েছে, এবারে তারা বেরোবে এবং তখন যারা বেরোবে সমস্ত বাঁধ ভেঙে দেবে। এবং এই মঞ্চ যারা বলছে মুসলমানের মঞ্চ, সমস্ত জাতি ধর্ম বর্ণের ভাষার মানুষ একই মঞ্চে আপনারা দেখতে পাবেন, পুরো বাংলার মানুষ এক হবে, এইতে আমার কোনো সন্দেহ নেই। এটা একটা ইতিহাস তৈরি করতে যাচ্ছে, অলরেডি ইতিহাস তৈরি হয়েছে এবং যে আবেগ, একে থামানোর ক্ষমতা কারণ।
মুখ্যমন্ত্রীর সঙ্গে আপনারা সরাসরি চ্যালেঞ্জে চলে গেলেন। মুখ্যমন্ত্রী বলেছেন যে গুলগুলি করবেন না ওয়াকফ নিয়ে,
ওয়াকফ নিয়ে আন্দোলন করলে আমার থেকে খারাপ কি হবে না, আপনারা তো খারাপই হয়ে গেলেন।
দেখুন, এর আগেও একটা মুখ্যমন্ত্রী ছিল বুদ্ধদেব ভট্টাচার্য, ওনাকে আমরা জিরো করে পাঠিয়ে দিয়েছি। উনি ভালো থাকুন, স্বর্গে থাকুন, আজ উনি পৃথিবীতে নেই, কিন্তু এই বামপন্থ সরকারটাকে জিরো করে দিয়েছি। অতএব আমাদের পাওয়ার কি ইতিহাস জানে, ভূগোল জানে, সবাই জানে। মুখ্যমন্ত্রীকে জিরো করে না দেখিয়ে দিই তো আমরা মূলনিবাসী নই।
তো আপনারা জিরো করে দেবেন?
একদম জিরো করে দেখিয়ে দেবো।
এই যে 3 দিন যে আপনারা ধর্নামঞ্চ সফলভাবে শেষ করলেন, কোন কোন দপ্তরে গেলেন, কোন কোন দপ্তরে ডেপুটেশন দিলেন, কি কি বার্তা সেখান থেকে পেলেন?
দেখুন, লেবার দপ্তরে গেছিল, বাইরের শ্রমজীবী মানুষদের যারা অত্যাচার হচ্ছে বাঙালি শ্রমজীবী মানুষের, তাদের বিষয় নিয়ে। আমি চিফ ইলেকশন কমিশনারের দপ্তরে গেছিলাম এসআইআর নিয়ে, এবং আরেকটি দপ্তরে যাওয়া হয়েছে অন্য আরেকটি তৃতীয় বিষয় নিয়ে, সেটা আমার নলেজে এখন আসছে না।
আপনারা যে আন্দোলনটা করলেন, সারা ভারতবর্ষে 140 কোটি মানুষের মধ্যে একটা ক্ষুদ্র আলোচনা করলেন,
উট কা মুঁহ মে জিরা, মানে উটের মুখে জিরা একটা, তাই তো?
হ্যাঁ, তো এই যে আপনাদের আন্দোলন দেখতে কোনো মিডিয়া দেখাচ্ছে না, যেটা কোনো মোবাইল মিডিয়া আছে তারা কিন্তু দেখাচ্ছে না, ইলেকট্রনিক মিডিয়া,
ফকির সাহেব আছে তারা মন্তব্য করছে।
মোবাইল মিডিয়া জিন্দাবাদ। আজকে এখানে দেখবেন এক একটা মোবাইলে মিলিয়ন মিলিয়ন ভিউ হচ্ছে, বড় বড় স্টার এবিপি আনন্দ চ্যানেলেও ওই নেই। মানুষের কি ক্ষমতা, এ তো মানুষ সার্কুলেট করছে, মানুষ শেয়ার করছে। একটা ছেলে একটা মোবাইল নিয়ে দাঁড়িয়ে আছে, তার কাছে একটা 10,000 20,000-এর মোবাইল ছাড়া কি আছে? সে লক্ষ লক্ষ মানুষের কাছে পৌঁছেছে। এই কাজটা মানুষ করে দিচ্ছে। আর মানুষ যখন কখনো কিছুকে গ্রহণ করে না, তাকে কারো আটকানোর ক্ষমতা থাকে না।
একজন ইউটিউবার আছে, তিনি যথেষ্ট পরিচিত এবং একজন মাননীয় ফকির সাহেব, তারা বলছেন যে ওয়াকফের বিরুদ্ধে, আইনের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছি, যখন ওরা আন্দোলন মঞ্চটা করলেন আমাদেরকে বললেন না।
এই রাজ্যের অনেকেই এখন এই মঞ্চে আসেনি, তারা আসবে, বহু সংগঠন এখনো আসেনি। তো তারা কি সবাই আমাদেরকে বলে দেবে যে আমরা মুসলিম লীগ করছি, আমরা গ্রেট কলকাতা ক্লিন করবো, আমরা গণহত্যা করব, আমরা বিজেপির টাকা খেয়েছি, আমরা বিজেপিকে জেতাবো? এই কথাগুলো কোনো ভদ্রলোক আমাদের ব্যাপারে বলতে পারেন? এরা কি ভদ্র মানুষ বলুন তো? মানছি আপনাকে ডাকা হয়নি,
আপনারা দাঙ্গা বা লাগাতে চেষ্টা করছেন হিন্দু মুসলমান নওশাদ।
দাঙ্গা না, গণহত্যা। The great Kolkata killing 1946, এটা হিস্ট্রি। কলকাতার রাস্তায় লাশের পাহাড় জমে গেছিল, লাশ পড়ছিল, তোলার লোক ছিল না, সেইটা উনি স্মরণ করালেন। আমরা সেই কাজ করতে চাই। কোনো ভদ্র মানুষ এই কথা বলতে পারে বলুন? আমরা বিজেপির বন্ধু হয়ে গেলাম, মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপির বন্ধু না যে তিন তিনবার ক্যাবিনেট মন্ত্রী হয়েছে, এই পশ্চিমবাংলায় জোট করে উনি ইলেকশন লড়েছেন, তার পক্ষে দাঁড়িয়ে আজকে আমাদেরকে বলছে আমরা বিজেপির দালাল। আমাদের বাড়িতে কাল পর্যন্ত এরা এসছে, এরা গরুর মাংস খেয়েছে, এরা আপ্যায়ন খেয়েছে, সিন্নি খেয়েছে, আমাদের ঘরে ঘরে গেছে, মানুষ এদের সম্মান দিয়েছে। আজ আমাদেরই আঘাত করবে, আমাদেরকে বলবে বিজেপির দালাল, এটা মানুষ কখনো মেনে নেবে না।
কাসেম সিদ্দিকী সহ ফুরফুরার অনেক পীরজাদারা এই ওয়াকফ আন্দোলন এবং ব্রিগেড সভা করবে বলেছিলেন, কিন্তু আজকে এই ধর্ণা মঞ্চে সেই তাদের কাউকে দেখতে পাচ্ছি না। কি
তাদের শান্তিতে থাকতে দেন, যারা যেখানে আছে শান্তিতে থাকতে দেন। কারণ ইমামদের 3000 টাকা করে মাইনে দেওয়া হয়, তো তারা যদি এখানে আসে তাদের 3000 টাকা বন্ধ হয়ে যাবে। তাদের সেই সাহস নেই যে 3000 টাকা স্যাক্রিফাইস করে এখানে এসে দাঁড়াবে। সাধারণ মানুষের আপনি দেখবেন প্রায় তার চাকরি চলে যাচ্ছে, কার ব্যবসা ঢুকে যাচ্ছে, কার কি ক্ষতি হচ্ছে, কার বন্যায় ফসল নষ্ট হয়ে যাচ্ছে, কার ভূমিতে কমকে খড় পড়ে যায়। তারা প্রতিদিন বাঁচার জন্য নতুন পথ, নতুন পন্থা আবিষ্কার করে, জীবন যুদ্ধের লড়াই করে। ইমাম সাহেবরা ভাবে সারা জীবন খালি কিছু আমার টাকা কোথাও থেকে আসবে, কোথাও নামাজ পড়ানোর ইমামতির টাকা, কোথাও জবাই করার টাকা, কোথায় জাকাতের টাকা, কি না কি আসবে। শুধু শান্তিতে খেয়ে বেঁচে থাকাটাই কি জীবন? তারা আমাদের ইমানের পাঠ শিখিয়েছে, রিস্কের মালিক আল্লাহ, আল্লাহ অবশ্যই খাওয়াবে, সম্মানের সঙ্গে মেহনত করে খেতে হবে। এবার আমি ইমামদের কি জ্ঞান দেবো বলুন? তারা শ্রেয় মনে করেছে সমস্ত অন্যায় চোখ বুজে বেজে নিয়ে ওই জগন্নাথ মন্দিরের ইফতারি সবাইকে খাওয়াচ্ছে, সেগুলোকে মেনে নিয়ে তারা মসজিদে 3000 টাকা বিনিময়ে চুপ করে থাকাটা যদি শ্রেয় মনে করে তাহলে তারা সিদ্ধান্ত নেবে, আমার কিছু বলার নাই।
এই ইমাম সাহেবরা বিভিন্ন মশলা দেয় মসজিদের মেম্বারে বসে, কিন্তু এই জগন্নাথ মন্দিরের যে প্রসাদ মুসলিম ভাইদের বাড়ি গেল সে বিষয়ে ইমাম সাহেবরা কিছু বললেন না।
আমি তো আপনাকে বললাম, তারা বলতে পারছে না, বলতে চাইছে না, কারণ তাদের কাছে মনে হচ্ছে 3000 টাকা চলে গেলে তাদের সংসার চলবে না। রিস্কের মালিক আল্লাহ, আল্লাহ যে খাওয়ায় এটা ওরা আমাদের শিখিয়েছে, কিন্তু ওটা বিশ্বাস করে না। আমার মনে হয় ওই কাজ ছেড়ে দিয়ে যদি অন্য কোনো মেহনত মজদুরি ভালো মন্দ যে কোনো কাজ করুক, ওর থেকে অনেক বেশি টাকা রোজগার করবে, আল্লাহর ঘর আল্লাহ চালিয়ে নেবে, কেউ না কেউ নামাজ পড়িয়ে দেবে। কিন্তু আপনাকে এই অন্যায় স্বীকার করে নিয়ে 3000 টাকার জন্য ওখানে মানে পঙ্গু হয়ে পড়ে থাকা, এইটা সম্মানজনক বিষয় না।